বর্তমান সময় তো প্রযুক্তির সময়, এই প্রযুক্তির সময় AI, তারপরে টেলিমেডিসিন, এগুলো আপনার হাসপাতাল বা মেডিসিন যে জগৎটা বা আপনাদের যে স্বাস্থ্যসেবা, এটাকে কিভাবে বদলে দিচ্ছে?
একেবারে সত্যি কথা বলতে গেলে আমাদের সিলেটের পার্সপেক্টিভসে আপনার AI বা টেলিমেডিসিন অতটা জনপ্রিয় হয়নি এখনো, বাট অনলাইন মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এবং টেলিমেডিসিন আমরা খুব স্বল্প পরিসরে শুরু করেছি, বিশেষ করে যখন কোভিড নাইন্টিন অর্থাৎ করোনার সময় টেলিমেডিসিন একটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু তার পরবর্তীতে যখন পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে যায় তখন কিন্তু আসলে আস্তে আস্তে টেলিমেডিসিনের ইয়েটা কমে যায়, প্রভাবটা কমে যায়।
প্রভাব কমে যায়,
বাট কোনো কোনো চিকিৎসক এইটা মোটামুটি শিডিউল আকারে করতেছেন, এটা একটা ভালো দিক। আর যেটা আপনাকে যেটা আপনার প্রশ্নের মধ্যে আরেকটা উইংস আছে বা আরেকটা বিষয়টা হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং বা আপনার এই যে আমাদের অনলাইন বুকিং। অনলাইন অনেক সময় আমাদের হাসপাতালে আমরা এরকম হয় যে আমাদের ক্যাবিন অথবা ওয়ার্ড বা আমাদের সিরিয়াল এইগুলা অনেক সময় ফিজিক্যালি শর্ট পড়ে, অর্থাৎ পাওয়া যায় না। তখন আমরা এই অনলাইন বুকিংয়ের বিষয়টা আমরা এনশিওর করি। যারা আমাদের ওয়েবসাইটে বা আমাদের পেজে ঢুকে বা এস এম এস বা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমাদেরকে বুকিং করে রাখেন তাদের প্রায়োরিটি আমরা বেশি দিই। তো এখানে আপনার অনলাইন বুকিং বলেন বা টেলিমেডিসিন বলেন, এটা বেশ গুরুত্বপূর্ণ ইভেন্ট যদি আমরা এগুলাকে সঠিকভাবে কাজে লাগাতে কাজে লাগাতে পারি।
কাজে লাগাইতে পারে।